প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনারা আমার কাছে অনেকেই শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধানের বীজ ধান নিয়েছিলেন, তুলসীমালা বীজ ধান নিয়েছিলেন। তো এর মধ্যে অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন, জানতে চেয়েছেন যে তুলসীমালার কিছু আপডেট দিতে, কেমনে কি করতে হয় এই বিষয় নিয়ে একটু জানতে চেয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার জমি হচ্ছে এই পাশে। আমার জমিতে ঘোরার জন্য আসছিলাম, আমার এই পাশে আর কোনো জমি নাই। তো পাশে একটা তুলসীমালা ধানের জমি পাইলাম আমার এই দাদা, তো সেটাই একটু দেখানোর চেষ্টা করতেছি। অন্যদিন আমার জমি দেখাবো। তো এবং পাশাপাশি আপনাদেরকে এটার সার ব্যবস্থাপনা নিয়ে একটু কথা বলবো এবং রোগবালাই নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন শেরপুর জেলার সুগন্ধি তুলসীমালা ধান। এটা ধান সম্পর্কে বলার আগে আমার দাদার সম্পর্কে কিছু বলি। আমাদের এদিকে সব চাইতে যদি কম কীটনাশক ব্যবহার করার কোনো কৃষক থাকে, আমার এই দাদা আছে। এবং সব চাইতে যদি কম সার ব্যবহার করার যদি কোনো কৃষক থাকে আমাদের এই এরিয়াতে, তাহলে আমার এই দাদা আছে। আমার এই দাদার মতো কেউ সার দেয় না, কেউ এরকমভাবে কীটনাশকে দেয় না, মানে একেবারে কম দামের যে কীটনাশকগুলো আছে বাজারে সেটাই দিবে এবং খুবই অল্প পরিমাণে সার দেওয়ার চেষ্টা করে উনি, মানে একেবারে সারবিহীন বলতে পারেন, জমিতে দেওয়ার চেষ্টা করে। তারপরও এই যে দেখেন আমার দাদার জমি বেশ ভালোই হয়, খারাপ না, একেবারে যে খারাপ তা কিন্তু না। এখন মূল কথায় নিয়ে যাই, সেটা হলো আপনারা যারা আমার কাছে তুলসীমালা ধান নিয়েছেন, তুলসীমালা ধানের বীজ ধান নিয়েছেন, তো আপনাদেরকেও অবশ্যই আমার দাদার মতো হতে হবে। কেন এই কথা বললাম? যাদের শুধুমাত্র তুলসীমালার ক্ষেত্রে, কারণ তুলসীমালাতে তুলসীমালা ধানের মধ্যে বেশি মাত্রায় ইউরিয়া সার, বেশি মাত্রায় অন্যান্য রাসায়নিক সার যেমন ডিএপি, টিএসপি এগুলো ব্যবহার করা যাবে না। এটা কিন্তু এমনিতেই অনেকটাই লম্বা হয়ে যাবে, তারপরে পড়ে যাওয়ার কিন্তু অনেকাংশে চান্স থাকবে। তারপরেও আপনি যদি সার ব্যবহার নাও করেন, শেষে গিয়ে দেখা যাবে আপনার কাটার আগে ধান পড়ে যাবে। ও ওইটা কোনো ম্যাটার না। ধান পাকার আগ মুহূর্তে বা ধান পাকার আগে বা ধান পাকার পরবর্তীতে যদি পড়ে যায়, এটা কোনো সমস্যা না। ধান পাকবে, ধান পাকবে এবং ধান সুন্দর হবে, দিয়ে ধানগুলো দাঁড়ায় থাকবে। তুলসীমালা ধান পাকার আগে যদি না পড়ে, ওই জমিতে ধান তেমনভাবে হয় নাই। আর যদি পড়ে যায়, বুঝতে হবে যে আপনার জমিতে ধান হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই আমার দাদার তুলসীমালা ধানের পাশকাঠির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। তো চোদ্দোটা এখানে আছে। আবার এই যে পাশাপাশি আরেকটা দেখাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এটা তো চোদ্দোটা, চোদ্দো, চোদ্দোটা বা এটা তো হয়তো বেশি হবে। মানে আমি যে যেই ধানগুলোতে শীষ বের হবে সেই ধানগুলো গণনা করতেছি, যেগুলো আসবে না আমি ওইগুলো ধরতেছি না। দুই, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তো এরকমভাবে চোদ্দোটা পনেরোটা বিশটা এরকমভাবে কিন্তু পাশ কাটে আসছে। এটা চিকন পাশ কাটে আসবে এবং সেগুলো থেকে ধান কিন্তু অবশ্যই হবে। তো আমি বলে রাখি, এখানে শুধুমাত্র আমার দাদা ইউরিয়া সার ব্যবহার করছে। তেত্রিশ শতক হয়তো সর্বোচ্চ বারো থেকে তেরো কেজি হারে ইউরিয়া সার দিছে, মানে এর বেশি আমার মনে হয় না এখানে ইউরিয়া সার দিছে। এবং কীটনাশক হিসেবে খুবই অল্প দামের কীটনাশক ব্যবহার করছে এখানে। তারপরও এই যে দেখতে পাচ্ছেন জমির কন্ডিশন ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো এখানে মনে হয় না আর সার উনি ব্যবহার করবে। এখন যদি বৃষ্টি হয় এই জমি আরও কালো বর্ণ ধারণ করবে, মানে ঘন সবুজ ধারণ করবে। এবং যেখানে যেখানে একটু সারের মাত্রা বেশি হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, সেখানকার পাতা কিন্তু একেবারে নুয়ে পড়তেছে। তো সেটাই বলতে চাচ্ছিলাম যে আমার কাছে যারা শেরপুর জেলার তুলসীমালা ধান নিয়েছেন, বীজ ধান নিয়েছেন এবং রোপণ করেছেন আপনাদের অঞ্চলে, তো অবশ্যই মনে রাখবেন আমার দাদার মতো কিপটামি করে সার ব্যবহার করতে হবে। শুধুমাত্র তুলসীমালা, অন্য অন্য জমিতে না। যেমন পাশের জমি আছে ওইগুলো কিন্তু সার কিন্তু একটু বেশি লাগে, তবে তুলসীমালাতে কিন্তু বেশি লাগবে না। তুলসীমালা অবশ্যই একটু কম মাত্রায় সার ব্যবহার করবেন এবং এই সার অবশ্যই যাতে তিরিশ দিন পরে ব্যবহার না হয়, তিরিশ দিন পরে গিয়ে ব্যবহার করবেন না, বা তিরিশ দিন পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন পরে গিয়ে সার কোনো ব্যবহার করবেন না। জমিতে সার যা ব্যবহার করার বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিনের মধ্যেই ব্যবহার করবেন, তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের পরে গিয়ে আর সার ব্যবহার করবেন না। এই যারা আমার কাছে তুলসীমালা ধান নিয়েছেন না হয়। এবং সেই সঙ্গে জমি শুকানোর ব্যবস্থা করবেন। এই যে আমি জমি দাদার জমিতে হাঁটতেছি, মানে মাটি শুকিয়ে গেছে। আমাদের অঞ্চলে আসলে বৃষ্টি একেবারেই নাই, যার কারণে এই জমিগুলো শুকনো। বৃষ্টি হলে আবার এই জমিগুলো কিন্তু পানিতে ভরে যাবে এবং মাটি কিন্তু নরম হয়ে যাবে, তখন কিন্তু এরকমভাবে জমিতে কিন্তু আর হাঁটা যাবে না। তো অবশ্যই জমি অবশ্যই যারা তুলসীমালা ধানের বীজ ধান নিয়েছেন অবশ্যই জমি শুকানোর কাজ করবেন। জমি শুকানোর কাজ করলে আপনার ধান গাছের ফলন বৃদ্ধি হবে, সেই সঙ্গে আপনার ধান গাছ রোগমুক্ত হবে এবং আপনার ফলনও কিন্তু ভালো হবে। আরেকটি পরামর্শ হচ্ছে শুকানোর কাজ তো অবশ্যই করবেন জমিতে, অবশ্যই জমিতে ছত্রাকনাশক ব্যবহার করবেন। যারা তুলসীমালা ধানের বীজ ধান নিয়েছেন, তুলসীমালা ধানের যারা বীজ ধান নিয়েছেন যদি ছত্রাকনাশক না ব্যবহার করেন, আমাদের অঞ্চলে অনেক সময় ব্লাস্ট হয়, সিজ ব্লাস্ট, গিট ব্লাস্ট। তো এই যে তুলসীমালা ধানের মধ্যে গিট ব্লাস্ট হওয়ার মানে সরি সিজ ব্লাস্ট হওয়ার চান্স অনেকটা বেশি, একেবারেই বেশি। তো অবশ্যই ভালো মানের ছত্রাকনাশক বাজারে যেমন নাটিবু পাওয়া যায়, মিস্টার টপ পাওয়া যায়, সেলটিমা পাওয়া যায়, নাভারা পাওয়া যায়, আরও বেশ ভালো ধর আরও আরও বেশ কয়েকটা ছত্রাকনাশক পাওয়া যায়। তবে অবশ্যই মনে রাখবেন ভালো মানের ছত্রাকনাশকগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ওই যে সিজ ব্লাস্ট হওয়ার কিন্তু চান্স কিন্তু কম থাকবে। আর যদি সিজ ব্লাস্ট আর যদি আপনি ছত্রাকনাশক না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ওই যে শীষের গোড়ায় ভেঙে যাওয়ার মানে কালো বর্ণ হয়ে ভেঙে যাওয়ার কিন্তু চান্স থাকবে। তো অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন। ছত্রাকনাশকটা ব্যবহার করবেন যখন ধান গাছে দেখবেন থুর, গাছ থোর বের হয়ে বের হয়ে বা বের হইতেছে এরকম একটা সময় একদম ধান গাছ ভিজিয়ে সুন্দর করে মাত্রা ঠিক রেখে ধান গাছ ভিজিয়ে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে করে তাহলে কিন্তু আপনার ছত্রাকজনিত সমস্যা এবং ভাইরাসগুলো আসার চান্স কিন্তু থাকবে না। তো এই বিষয়গুলোই মেনে রাখার চেষ্টা করবেন, মেনে ধান চাষগুলো করার চেষ্টা করবেন এখন এবং পরবর্তী সময়ে। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। আপনার আপনার যে বিষয় নিয়ে কনফিউজ সেটা নিয়ে লিখে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন ইউটিউব থেকে, ফেসবুক, ফেসবুকে আমার অডিয়েন্স খুবই কম। আসলে আমি আপনাদেরকে সবসময় যে বলি এরকম না, খুবই কম বলা হয় যে আমার পেজটি একটু ফলো করে আসেন। তো তারপরও এখন বলতেছি যে অনুরোধ রইল, মানে দেখতেও একটু খারাপ লাগে যদি ফলো টলো না দেন, একেবারে যে রিচ কম, এটা দেখতেও একটু খারাপ লাগে, মানে ভিডিও দিতে একটু মানে নিজের কাছে একটু খারাপ লাগে। তো অবশ্যই একটু পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এরকম ভিডিও আসলে আমাদের মতো যারা কৃষক ভাই তাদের কিন্তু অনেকটা উপকার আসবে। কৃষক ভাই ভিডিও না দেখলেও কৃষক ভাইয়ের ছেলে কিন্তু আছে, মেয়ে কিন্তু আছে, তারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে এবং তারা দেখে কিন্তু তাদের পরিবারের সঙ্গে কিন্তু আলোচনা করতে পারবে এই সমস্যাগুলো নিয়ে বা এই ধরনের এই ধরনের সমস্যাগুলো নিয়ে কিন্তু আলোচনা করতে পারবে তাদের পরিবারের মাঝে, এবং আলোচনার মাধ্যমে কিন্তু তাদের তারা কিন্তু এই ধরনের সমস্যা থেকে কিন্তু কাটিয়ে উঠতে পারবে। তো আপনি যে ভিডিও দেখতেছেন আপনার কাজে না আসলেও অন্য কৃষক ভাই বা অন্য ভাইয়ের কিন্তু কাজে আসতে পারে এই ধরনের তথ্যগুলো পেয়ে। তো অবশ্যই তার জন্য আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে পেজটি ফলো এবং যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।